হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো রমজান কিন্তু শেষের দিকে চলে আসছে। আজকে একদম সম্পূর্ণ আলাদাভাবে একটা ভিডিও মেক করেছি, সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর বলবেন কেমন হয়েছে, তাহলে এইভাবে করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। মা আমি একটু বাজার করতে গিয়েছিলাম, তো দুপুরবেলা ও এখন উপরে উঠবে না, ও কিছুক্ষণ নিচে থাকবে, খেলবে। তো তার জন্য আমি একটা বাসার সামনে বসেছিলাম আর আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছিলাম। তো যাই হোক, অনেক কষ্ট করে তাকে নিয়ে উপরে আসলাম। এরপর ইফতারের জন্য রান্না করব। রান্না বান্না তো কিছুই করা হয়নি, এটা তো করতেই হবে। হাজবেন্ড বাসায় এসে আগেই বলবে আমাকে ভাত খেতে দাও। এখানে আমি পটল কেটে নিয়েছিলাম, এরপর লবণ হলুদ মেখে নিচ্ছিলাম। এগুলো আমি ভেজে নিব। আজকে আমি একটু অন্যরকম করে ডিম ভুনা করব আর কি, পটলের সাথে ডিম রান্না। প্রথমে আমি পটলটাকে ভেজে নিব, কেননা একদম মাসের শেষ, এই দুই তিন দিনের জন্য বাজার করতে ইচ্ছা করছে না, যেহেতু দেশে চলে যাব ঈদ করতে। তাই এই কয়দিন একটু যা আছে তাই দিয়ে রান্না বান্না করে খেয়ে নিব, কেননা এখন যদি বাজার করি দেখা যাচ্ছে ঈদের পরে আসার পর বাজারটা একদম টাটকা থাকবে না, খেতেও ভালো লাগবে না। তাই ঈদের পরে এসে আবার বাজার করব। সবাইকে অনেক অনেক অগ্রিম ঈদ মোবারক। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সবার জন্য আমিও দোয়া করি। যারা যারা বাসায় যাচ্ছেন সাবধানে যাবেন, রাস্তাঘাট দেখে শুনে যাবেন। আমার প্রতিদিন ডিম সিদ্ধ করতে হয় আলাদা করে, তার জন্য ভাবছি যেহেতু আলাদা করে ডিম সিদ্ধ করতে হয় তাহলে আমি এক কাজ করি, ডিমই রান্না করি, আমার হাজব্যান্ডের এক কামে দুই কাম হয়ে যাবে। এই তো এখানে কিন্তু পটল ভাজাটা একদম শেষ পর্ব। এখন আমি রান্না করব লাউ শাক দিয়ে আলু ভাজি। আমার খুবই পছন্দ একটা খাবার, বাগান থেকে আর কি তুলে নিয়ে আসছিলাম। আমার বাগানে ছোট্ট একটা লাউ শাক গাছ, সেখান থেকে আমি লাউ পাতা তুলে নিয়ে আসছি। আমার যে কি উপকার হয়, প্রতিদিন যখন ইচ্ছা করে একটু একটু করে তুলে নিয়ে এসে খেতে পারতাছি। কুচি করে আমি লাউ শাকটা কেটে নিয়েছি। লাউ শাক আলু ভাজিটা খেতে অনেক বেশি মজাদার হয়, আমার মেয়ে তো অনেক পছন্দ করে। এটা রান্না করলে দুই থেকে তিন গাল ভাত ওকে ইজিলি খাওয়ানো যায়। আমি এখানে কোনো রকম হলুদ ব্যবহার করবো না, আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগে। সবকিছু দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে হালকা লবণ দিয়ে ঢেকে রান্নাটা করে নিব।
রান্না হচ্ছে এমন একটা জিনিস, আপনি যেমনি খুশি তেমনি রান্না করতে পারেন। যদি মজা হয় সেটা একরকম, আর যদি মজা না হয় তাহলে সেটা আরেক রকম। আমি সুন্দর করে এখন নেড়ে চেড়ে নিচ্ছিলাম, এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। এখানে আমি প্রথমে কোনো পানি অ্যাড করব না, পরবর্তীতে আমি একটু পানি দিব, কেননা দেখলাম আলুটা সিদ্ধ হয়নি। যারা যারা এইভাবে আলু আর হচ্ছে লাউ শাক পাতা ভাজি খান নাই তারা অবশ্যই একদিন করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। আমার কাছে খুবই মজা লেগেছে। সবার কি ঈদের শপিং হয়ে গেছে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিবেন।
সত্যি বলতে ডিম আর পটল দিয়ে এই তরকারিটা আমি কখনোই খাইনি, আজকে আমি মাথায় আসলো তাই রান্নাটা করে নিচ্ছিলাম।
আর এদিকে আমি তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ডিমগুলো দিয়ে দিব, যেহেতু সিদ্ধ করে রেখেছি এক্সট্রা করে আর ডিমে হলুদ মেখে নেই নেই এখানে দিয়েছি।
মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজাদার হয়েছে। আমার জামাই তো অনেক পছন্দ করেছে, আপনারাও করে দেখতে পারেন।
দেখবেন অনেক সুন্দর একটা কালার হচ্ছে। সহজ একটা টিপস আপনাদের শিখিয়ে দিলাম।
এই তো ডিম পটল ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন সব কিছু দিয়ে মশলাটা দারুণভাবে কষিয়ে নিব।
আমি
আমি আসলে সব কিছু সহজ করে রান্না করতে গিয়েছিলাম, তো রান্না করতে গিয়ে তো আমার কাছে মনে হলো এইভাবে রান্না করলেই তো সবচেয়ে বেশি ভালো হয়। এখানে আমি আদা রসুন পরিমাণ করে দিয়ে দিচ্ছিলাম। এটা দিয়ে আমি পানি দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব, তাহলে আদা রসুনের এই গন্ধটা আর থাকবেই না। এই তো আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। নাড়াচাড়া হয়ে গেলে আমি এটা কারেন্টের চুলায় দিয়ে দিব। আর এখানে আমি লাউ আলু ভাজিটা দেখে নিব যে কি অবস্থা হয়েছে। তো মাশাআল্লাহ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর দারুণ দেখতে হয়েছে। কালারটা কিন্তু একদম পারফেক্ট আছে। আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছিলাম, নিচে যেহেতু লেগে যাচ্ছিল, তো আপনাদের একটু দেখাচ্ছি কি সুন্দর কালার আসছে। এরকম কাঁচা কাঁচা কালার খেতে আমার খুবই ভালো লাগে। এই তো ভাজা ভাজা হয়ে গেছে আমার ভাজিটা। এটা এখন আমি নামিয়ে নিব, কারণ এটা রান্না শেষ হয়ে গেছে। তো এটা হওয়ার পরে আমি এখন এখানে যে মশলা কষিয়ে নিয়েছিলাম সেটা একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
এই তো মশলা যেহেতু কষানো হয়ে গেছে, আমি এখানে পটল আর হচ্ছে ডিম দুইটাই একসাথে দিয়ে কতক্ষণ আমি একটু জাল দিয়ে নিব তেল উঠে আসা পর্যন্ত।
নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। এরপর আমি এখানে একটু পানি দিয়ে দিব। এই পানিটা শুষে গেলেই আমার একদম পারফেক্ট রান্না হয়ে যাবে। কার কেমন লেগেছে এই রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। এরপর পরিমাণ করে পানি দিয়ে দিব। আর শেষে ধনিয়া পাতা দেওয়ার পরে দেখতে যে এত লোভনীয় হয়েছে। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবার জন্য অনেক দোয়া করি, সবার ঈদ খুবই ভালো কাটুক, অনেক এনজয় করেন, সহি সালামাতে আবার নিজের গন্তব্যে ফিরে আসুন ঈদ করে, এই কামনাই করি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর ঢাকনা থেকে তুলে আমি দেখব শেষে কী অবস্থা আছে। এই তো দেখতে পাচ্ছেন একদম ঝোলের পানিটা কমে গেছে। এখন আমি ফ্রোজেন করা ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছিলাম। আজকে আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো, পুরো ভিডিওটা অনেক কষ্টে করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এরপর একটু ধনিয়া পাতাটা নেড়ে চেড়ে নিব। কথা বলতে বলতে একদম রান্না শেষ পর্যায়ে চলে আসছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। আল্লাহ।